Finally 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 Mister DIY in Chittagong. So আমার মনে হচ্ছে যাওয়ার পর চট্টগ্রামের অর্ধেক মানুষই মনে হয় এখানে চলে আসছে। এত বেশি ক্রাউড, এত বেশি সেল, আর এত বেশি ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা সেকশন এত কালারফুল ছিল। আমি আজকে ডিটেলস প্রাইস সহ সব কিছু দেখাবো কি কি আছে। ফার্স্টে দেখেন উপরে কিন্তু প্রাইস লেখা আছে, দেন নিচে কিন্তু প্রোডাক্টস। সো চিনতে অনেক সুবিধা, প্রাইসটাও দেখা যাচ্ছে অনেক ইজি। প্রথমে আসে এই জুতাগুলোর কাছে। এগুলো যেহেতু সামনে উইন্টার সিজন, সো আমি এখান থেকে মিনিমাম 5-6 জোড়া নিবই নিব। যেমন এটা ছিল 520 টাকা, এটা ছিল 680 টাকা। আমার এত সুন্দর লাগছে এই জুতাটা, মাত্র 660 টাকা। শীতকালের জন্য বেস্ট জুতা হচ্ছে এগুলো, আমি অলওয়েজ পরি। কিচেন অথবা একটু চানাচুর বিস্কুট রাখার জন্য এই জারগুলো কিন্তু একদম বেস্ট। আর ইলেকট্রিকের জিনিসের কিন্তু একটা সেকশন আছে, যেখানে মাউস থেকে শুরু করে সবকিছু পাবেন। ওভেনের কাভার থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের হোল্ডার, প্যান হোল্ডার, ব্রাশের সেট, স্টিলের হ্যাঙ্গার, আর এই যে স্টিলের বাসন কোসন যারা খুব পছন্দ করেন তারা এই সেকশনটাতে চলে আসবেন। বিভিন্ন রকমের জার ছিল দেখতে পাচ্ছেন, কুকার ছিল, রাইস কুকার ছিল, স্টিলের মধ্যেও 470 570 টাকা এরকম রেঞ্জের। দেন মশলাদানি ছিল বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের। এই পিলোগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। আর এই যে এখানে বিভিন্ন রকমের জুতা ছিল, ছেলেদের জুতা ছিল, মেয়েদের জুতা ছিল। বেসিকলি সংসারের A to Z সব রকম সাংসারিক জিনিসপত্র এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও একদম ফিক্স করা, তো দেখতেই পারছেন অনেক সুবিধা। বাচ্চাদের সেকশনটাতে ছিল বাচ্চাদের জন্য খাবার বাটি। আর এই যে দেখেন বিভিন্ন বক্স অর্গানাইজার, 50 টাকা, 350 টাকা, 190 টাকার এই তিনটা সাইজের বক্স পেয়ে যাচ্ছেন। আর এই যে স্টোরেজ বক্স বিভিন্ন মাপের ছিল। আর এই যে কিচেনের মশলাদানি, মানে বিভিন্ন সেকশনটা এত সুন্দর করে গুছিয়েছে। চামচ যারা যারা খুব বেশি পরিমাণে সংসারে লাগে তারা এখানে চলে আসবেন। 115 টাকা, 210 টাকা, সুন্দর সুন্দর চামচের কালেকশন ছিল। বেবিদের ফিডিং সেটও ছিল। আর যারা কেক বেকার আছেন অথবা কোনো পার্টিতে ওয়ান টাইম ইউজ করতে চান গ্লাস কেকের, এগুলো কিন্তু 150, 120 টাকায় পুরো প্যাকেট পেয়ে যাবেন। আর আমি এখান থেকে আমার মেয়ের জন্য নিয়েছি 150 টাকা দিয়ে, খুবই দরকারি জিনিস। পর্দার এখানে বিভিন্ন রকমের কালেকশন ছিল, 450 টাকা পর্দাও ছিল। আর মেয়েদের সব থেকে বেশি পরিমাণে উইকনেস বা লাগে 75 টাকা, 90 টাকায় এই বিভিন্ন রকমের প্রাইসের হেয়ার ব্যান্ড পেয়ে যাচ্ছেন, হিজাব পিন পেয়ে যাচ্ছেন। অনেকগুলো হেয়ার ব্যান্ড এখানে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বউ পিনগুলো 100 টাকা, এই যে 230 টাকা করে এই হেয়ার ব্যান্ডগুলো পেয়ে যাচ্ছেন, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। এই বাস্কেটগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল, চিরুনি কালেকশন হিউজ ছিল, কয়েন বক্স আছে বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইসের। এই হ্যাঙ্গার শোপিসটা আমার খুব ভালো লেগেছে। বিগ সাইজটা 300 টাকা, ছোট সাইজটা 115 টাকা করে মাত্র। কিছু রাখতে পারবেন বা কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখা যাবে, ফটো ফ্রেম আছে। আর ছোট বাচ্চাদেরকে গাছে পানি দেওয়ার জন্য এগুলো নিতে পারেন, অনেক বেশি কিউট ছিল। টোটাল 6 পিসের বাচ্চাদের এই ফ্লোর ম্যাটটা পেয়ে যাবেন মাত্র 195 টাকাতে, ভাবা যায়। আর এই যে বিভিন্ন ডিজাইনের মিডল ফ্রেম ছিল। আর এই যে আমি, হ্যালো, আর এই যে 220 টাকা, 120 টাকা, 145 টাকা, বিভিন্ন সাইজের মিরর কিন্তু গিফট করতে পারবেন। আর 3D ওয়ালপেপারগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা প্যাকেটে দুইটা করে থাকবে, 290 টাকা করে, বিভিন্ন কালার আছে। আশা করি চট্টগ্রামে বসে ডেলিভারি চার্জ খরচ করে আর 3D wallpaper নিতে হবে না, এখান থেকে পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য স্টিকার ছিল, ব্যাডমিন্টন ছিল, যারা পড়ালেখা করছেন তাদের জন্য এই বুক অর্গানাইজারগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। আর ক্রাফটিংয়ের কিন্তু পুরো সেকশনটা পেয়ে যাচ্ছেন অনেক কিছু। যারা বার্থডে সেলিব্রেশন অথবা অ্যানিভার্সারি সেলিব্রেশন করতে চান, সব কিছু রেডিমেড প্যাকেট এখানে পেয়ে যাবেন। মিরর, ক্যান্ডেলস থেকে শুরু করে বেলুন, বিভিন্ন রকমের কালেকশন আছে এখানে। তো অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর এই যে আমি তো নিব অবশ্যই এখান থেকে। আর বাচ্চাদের খেলনা অনেক হিউজ কালেকশন আছে, আমি দেখিয়েও চাইলে শেষ করতে পারবো না, কারণ এত বেশি মানে ক্রাউড ছিল ওই দিন। আর এই যে ঢিসুম ঢিসুম, এটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আমি জাস্ট শর্টকাট কিছু কিছু জিনিস দেখাচ্ছি, যেহেতু আমার মেয়ের জন্য আমি এখান থেকে খেলনা পারচেস করছিলাম, সো আমি দেখছিলাম বারবার কোনটা নেওয়া যায়। 350 টাকা দিয়ে ফিঙ্গার পাপেট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, এখন আর ঢাকা থেকে আনানোর জন্য দরকার নাই। আর যাদের পেট আছে ঘরের মধ্যে, তারা কিন্তু অনেক রকম কালেকশন পাবেন। 135 টাকা, 145 টাকায় এই মগগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা যারা একটু কিউট টাইপের বোতলস খুব পছন্দ করেন, তারা এখান থেকেও কিন্তু পারচেস করতে পারবেন বিভিন্ন ইউনিক সাইজ। এই সব কিছু যদি আপনি দেখে নিতে চান, তাহলে চলে আসতে হবে চকবাজার বালি আর্কেডে লেভেল 7-এ মিস্টার DIY-তে। আর অবশ্য অবশ্যই যারা যারা এসেছেন অলরেডি, তারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাইকে খোদা হাফেজ।